ছবি মুক্তি পেল, কি বলবেন?
হ্যাঁ, মানে লুকোচুরি আলাদা, এটা দু আড়াই বছর আগে শুট করা একটা ছবি। আর অনেক একদম ফ্রেশ কাস্টিং, গানের একটা ব্যাকড্রপ আছে, আহ, একটা মেসেজ আছে, সব মিলিয়ে আমরা অনেকদিন ধরে যাতে যাচ্ছে না বসেছিলাম যে কবে গল্পগুলো বের করতে পারবো বা এই এই সিনেমাটা দর্শকের কাছে পৌঁছবে, সবাই পারফরমেন্স দেখতে হবে। ফাইনালি আজকে হয়েছে, আমার খুবই মানে মানে এক্সাইটেড লাগছে, আমি দেখতে হবে।
মেসেজের কথা বলে মানুষকে কি মেসেজ দিতে চান?
গিয়ে দেখুন, একটা আহ, ধর্মান্ধতা নিয়ে একটা ব্যাপার আছে, একটা পয়েন্ট অফ ভিউ আছে, আহ, ভালোবাসার গল্প, কিন্তু এর মধ্যে আরো অনেক কিছু লুকিয়ে আছে। সেই নামটাই লুকোচুরি, হ্যাঁ, কিছু ইনফরমেশন দেখেই বার করতে হবে।
সিকিউরিটিতে ভোগে, মেয়েকে সবসময় শিল্ড করে রাখতে চায়। আলটিমেটলি ক্লাইম্যাক্সে একটা খুব, ক্লাইম্যাক্সটা দেখলে বুঝতে পারা যাবে। ছবিটা আমি এই মুহূর্তে পুরোটা তো বলতে পারবো না, হাফ টাইম হয়েছে। আম, এবং আমরা সিটং বলে একটা জায়গাতে শুটিং করেছি, the valley of oranges. পুরো ছবিটা ওখানে শুট করা। তো it's a very beautiful place. আর আমার মনে হয় যে এই ছবিটা আহ, একটু যদি একটু মাউথ স্প্রেড পাবলিসিটি হয়, মানুষের যদি ভালো লাগে জানাবেন। আহ, নিশ্চয়ই আপনাদের যারা কাছের মানুষ আছে সবাইকে নিয়ে ছবিটা দেখবেন। এটা একটা খুব নিছক একটা ভালোবাসার গল্প, একটা প্রেমের গল্প, which is full of adventure, full of thrill, ভালো ভালো গান, আহ, ঝকঝকে একটা ছবি। আহ, আমার চরিত্রটা অবশ্যই যেটা বললাম যে it's a very interesting character, it's more of a psychological character. অথচ লোকটা কিন্তু খারাপ না, লোকটাকে দেখে মনে হবে লোকটা খুব হয়তো খুব violent, but it's not like that. ও একজন একজন বাবা যেরকম হয় একদম সেরকম, ওর বহিঃপ্রকাশটা আলাদা, এইটা বলা যেতে পারে। যে ওর
হৃৎপিণ্ড তোমার কতটা আলাদা যদি বলো, হৃৎপিণ্ডটা তুমি ছিল।
হ্যাঁ, হৃৎপিণ্ড ওয়াজ, হৃৎপিণ্ড গল্পটা একদম অন্যরকম। হৃৎপিণ্ড was a totally different time, মানে ইট ওয়াজ ডিফারেন্ট প্লট। ওটা ছিল সোমক, সোমক তার স্ত্রীকে ভালোবাসে এবং স্ত্রীর জন্য যত রকম স্যাক্রিফাইস করতে হয় সেটাও করতে রাজি রাজি আছে। এবং তার জন্য যখন টাইম ট্রাভেল করে যখন যখন ওর স্ত্রী একদম বাচ্চাদের মতো হয়ে যায়, যখন ওর স্মৃতি হারিয়ে ফেলে অ্যাক্সিডেন্টের পরে, ও হেন তেন প্রতারণার চেষ্টা করে ওর স্ত্রী স্ত্রীকে ভালো রাখা এবং তার জন্য ওর ছোটবেলার যে প্রেম যখন ফিরে আসে তখন কিন্তু সোমক তাকেও গ্রহণ করেছিল। তো সুতরাং ওটা একেবারেই একটা অন্য খুব স্যাক্রিফাইসিং ক্যারেক্টার, কিন্তু very unconditional kind of love, very different positive character. এটা এটাও একটা অন্য ধরনের চরিত্র, এটাও কিন্তু পজিটিভ অ্যাকচুয়ালি, দেখলে মনে হবে নেগেটিভ, শেডটা অন্যরকম। Very interesting. Both characters are different, but both both are unique.
Expectation আছে একটা ফ্রেশ লাভ স্টোরি দেখার এবং আহ, শিলাদা একটা একজন নেচার লাভার মানুষ এবং আহ, ভীষণ সুন্দর নেচারের দৃশ্য আছে আর আহ, একটা fresh love story, fresh pair, তো সব মিলিয়ে যথেষ্ট এক্সাইটেড এবং আশা করছি যে উম, ছবিটা ভালো রেসপন্স পাবে, এটাই।
আর দর্শকদের কি বলতে চাই?
দর্শকদের বলতে চাই যে একটা মানে ফ্রেশ লাভ স্টোরি, অনেকদিন ধরে মানে ইয়াংদের ইউথ বেস করে একটা গল্প এবং ফ্রেশ পেয়ার, নতুন অ্যাক্টর আছে, আহ, তো আমি বলবো যে ভালো গল্প, ভালো নেচার দেখার জন্য সবাই দেখতেই পারে।
হ্যাঁ, Lukochuri দেখছি, শিলাদিত্য মৌলিকের প্রচন্ড ভালো লাগছে। আহ, নবাগত এখানে রাজদীপ, রাজদীপ হ্যাঁ, ঠিক নাম বলেছি। আহ, প্রথম আস্তে আস্তে সবাই ওর নাম জানতে পারবে। খুবই ভালো অভিনয় করেছে। অঙ্গনার আমি বরাবরই আমি বলেছি অঙ্গনার অভিনয় খুবই ভালো লাগে এবং সেখানে সাহেব দাও আছে, আমার ছোটবেলার বন্ধু সাউথ পয়েন্টের রাতদীপ, সেও আছে। আহ, তো অল ইন অল অনেক চেনা মানুষের ছবি এবং আমার প্রচন্ড ভালো লাগছে the concept that Shiladitya Moulik has brought up here in this film এবং আশা করবো মানুষজন সবাই ছবিটা দেখবে।
তাকে অনুভব করছি এত ট্রফি নিয়ে ফিরলে একদম।
হুম, না রে, সে একটা আলাদাই অনুভূতি আর কি। এবং আহ, সত্যি কথা বলতে আগে প্রেশার ছিল যে আগের এক বছর প্র্যাকটিস করেছিলাম ভেবে যে ট্রফি তুলতে হবে, এইবার এই বছর পুরো প্র্যাকটিস করবো ট্রফিটা ডিফেন্ড করতে হবে ভেবে।